450 টাকায় পার হেড 3 বেলা থাকা খাওয়া। মোটামুটি যখন দীঘা আসেন কি এই হোটেলেই থাকা হয় না?
হ্যাঁ, দীর্ঘ 10 বছর ধরে আমি এই হোটেলেই আসি এবং এখানেই খাই। এই দিদির রান্না খুব ভালো।
এটাকে যদি সরানো হয় সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাবে, যেটা একদম রোড সাইডের ওপরটাতেই। এদিকে তিনজন ওদিকে তিনজন, অর্থাৎ এই রুমের মধ্যে মোটামুটি ধরো তোমরা 6 জন থেকে 8 জন মতন এই রুমে থাকতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি নিউ দীঘা গোল্ডেন কোস্ট হোটেলের সামনে। তো বন্ধুরা, এখন এই হোটেলের মধ্যে কি কি স্পেশাল ফিচার্স এবং অফার আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখন চলো যাওয়া যাক এই হোটেলের ভেতরে। তো চলে আসলাম এই হোটেলের রিসেপশনে, কথা বলে নেবো সরাসরি ম্যানেজারের সাথে এই হোটেলের রুম ভাড়া কত। নমস্কার দাদা, কেমন আছো?
ভালোই আছে।
আপনার এই হোটেলে কেমন কি রুম স্টার্ট আছে মোটামুটি?
আমাদের এটা যে হোটেলে বর্তমানে এখন যেটা চলছে 400 থেকে 450, 500, এটা নন এসির কথা বলছি।
হ্যাঁ, এটা নন এসি। আচ্ছা, এটা সিজন তো নন, মানে এখন এটা নন সিজন চলছে।
হ্যাঁ, আর এসি নন সিজনের কথা বলছি।
হ্যাঁ,
এসির মধ্যে এটা 200 টাকা বাড়া হবে।
সিজন হলে এটা মোটামুটি কত বাড়তে পারে?
এটা আপনার পড়ে যাবে 700 থেকে 800 টাকা, 800 টাকা।
700 থেকে 800। এটা হচ্ছে নন সিজনে বললে। এবার এই যে রুমগুলো আছে এটার মধ্যে যে বেডটা আছে সেই বেডটার মধ্যে কতজন মতো শুতে পারবে?
আপনারা চারজন ম্যাক্সিমাম থাকতে পারবেন, ম্যাক্সিমাম চারজন থাকতে পারবেন।
আচ্ছা, আর একটা ঘরের মধ্যে ধরো আমরা ধরো বন্ধুরাই ধরো আসলাম যে 6 জন থেকে 8 জন মতো, তো সেক্ষেত্রে কি একটা ঘরে এটা ব্যবস্থা করে দেওয়া যাবে?
হ্যাঁ, একটা করে ব্যবস্থা আমাদের ডবল বেডও আছে, ডবল হ্যাঁ চারজন, হ্যাঁ ব্যবস্থা করা আছে।
ডবল বেড আছে তাই তো? মানে এবার ওটাতে 4 জন 4 জন করে কমিউনিকেট করা যাবে। আচ্ছা, এইবার একটু জেনে নেবো যে এখন ধরো দীঘার যেসব হোটেলগুলো আছে সব জায়গাতে কিন্তু প্যাকেজিং এর একটা ব্যবস্থা করা আছে, তো তোমাদের হোটেলে কি সেরকম কোনো প্যাকেজিং এর ব্যবস্থা আছে?
আমাদের প্যাকেজিং এর সুবিধা আছে।
আচ্ছা
আর আপনাদের পড়বে নন এসিতে পার হেড 450 টাকা করে।
আচ্ছা, 450 টাকার মধ্যে থাকা খাওয়া পার হেড, তাই তো?
হ্যাঁ, পার হেড।
দাদারা যেটা বলছে 450 টাকায় পার হেড 3 বেলা থাকা খাওয়া। এইবার থাকা খাওয়ার মধ্যে খাওয়ার মধ্যে কি কি দিচ্ছ তোমরা?
আপনারা সকালবেলা পাবেন ব্রেড আমলেট আর কচুরি, পুরি, সবজি।
আচ্ছা আচ্ছা, আর দুপুরবেলা?
আর দুপুরবেলা পাবেন, দুপুরবেলা ভেজ নন ভেজ, ঠিক আছে?
আচ্ছা
আপনার যেটা অর্ডার দিবেন সেটাও আমরা বানিয়ে দেবো। আর রাত্রে
আচ্ছা, তো এখানে ধরো যেটা ভেজ নন ভেজের মধ্যে আমি বলি, নন ভেজের মধ্যে ধরো যারা আছে যে ধরো কেউ ডিম খেলো, আবার ধরো কেউ চিকেন খেলো, তো সেক্ষেত্রে রেটটা কোনো হেরফের হবে না তো? না ওই একই?
হ্যাঁ, রেটের একটু ইয়ে আছে। আপনার ডিম থালি পড়বে আপনার 90 টাকা, চিকেন পড়বে 160 টাকা, এইটাই।
আচ্ছা আচ্ছা, না এবার ধরো 450 টাকার যেই প্যাকেজটা ওটার মধ্যেও তো চিকেন ইয়ে আছে।
হ্যাঁ, ওটার মধ্যে আমি যেটা বলছি এটা নন ভেজের কথা বলছি, প্যাকেজের মধ্যে নন ভেজের কথা বলছি।
আচ্ছা
তারপর এক্সট্রা যদি আপনারা মাছ নেন ওটা একটা 30 টাকা অ্যাড হবে, আর ডিমের জন্য 20 টাকা একটা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এইবার একটু যদি হোটেলের রুমগুলো যদি একটু দেখাও তাহলে ভালো।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই চলুন।
এখন যে রুমের সামনে আছি সেই রুমের নাম্বার হচ্ছে 301 নাম্বার রুম। তো দেখে নেবো এই রুমের মধ্যে কি কি আছে।
তো প্রথমে দরজা খুলেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে দুটো বেড আছে, যেটার মধ্যে কিন্তু 3 থেকে 4 জন এক একটা বেডে তোমরা থাকতে পারবে। এদিকে তিনজন, ওদিকে তিনজন, অর্থাৎ এই রুমের মধ্যে মোটামুটি ধরো তোমরা 6 জন থেকে 8 জন মতন এই রুমে থাকতে পারবে। এছাড়া রয়েছে এখানে একটা বড় আলমারি, যার মধ্যে কিন্তু তোমরা তোমাদের লাগেজ রাখতে পারবে। আলমারির ভেতরে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে কতটা বড় কিন্তু স্পেস আছে, যার মধ্যে তোমরা তোমাদের এতজন মানুষ যে আসবে তার লাগেজ কিন্তু তোমরা রাখতে পারবে। এই দিকটাতে রয়েছে ছোট্ট একটা ওয়ার্ড্রপ মতন, এর মধ্যেও কিন্তু তোমরা তোমাদের যাবতীয় ছোটখাটো যেসব ব্যাগ আছে সেগুলোকেও রাখতে পারো। এছাড়া এই রুমের কিন্তু খুব সুন্দর কার্টেন গুলো আছে, এটাকে যদি সরানো হয় সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাবে, যেটা একদম রোড সাইডের ওপরটাতেই। এই ছিল এই হোটেলের সুন্দর একটা রুম, 301 নম্বর রুম। এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ আছে বাথরুম, যেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিই। খুব সুন্দর ওয়েল বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন কোমোড বাথরুম। এবার দেখে নেবো পরবর্তী যে রুমটা, সেই রুমের ভিউ। এখন যে রুমটা তোমরা দেখলে সেটা হচ্ছে 301 নাম্বার রুম। এবার যে রুমটা দেখাবো সেটা হচ্ছে 308 নাম্বার রুম। তো এই রুমটার মধ্যে তোমরা যেটা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে এখানে কিন্তু রয়েছে একটা বড় কিং সাইজের বেড, যেটার মধ্যে কিন্তু মোটামুটি 3 থেকে 4 জন মতন তোমরা শুতে পারবে, যেহেতু এটা শীতকাল। এছাড়া বাঁ দিকে রয়েছে কিন্তু সুন্দর একটা বাথরুম। তো এই বাথরুমও কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, যেটার মধ্যে কিন্তু অনেকটা স্পেস আছে। এটাও কিন্তু কমোড পায়খানা। এছাড়া রয়েছে এই ঘরের মধ্যে একটা সুন্দর ওয়ার্ড্রপ, যেটার মধ্যে কিন্তু তোমরা তোমাদের লাগেজ যাবতীয় কিছু রাখতে পারো। যাই হোক, এই ছিল এই 308 নাম্বার রুমের রুম ট্যুর। তো বন্ধুরা, এই ঘরটা কিন্তু সম্পূর্ণটা এসিও আছে, নন এসিও আছে, দুটোর কিন্তু আলাদা আলাদা রেট প্রাইস আছে। তো বন্ধুরা, এখন জেনে নেবো দাদার কাছ থেকে যে এই 308 নাম্বার রুমের রেটটা কত। তো দাদা, এই রুমের যে রেটটা সেটা রেটটা কত?
এটা আমাদের এসি আছে, নন এসি আছে।
আচ্ছা
আপনারা যদি নন এসি বুক করেন তাহলে এই বর্তমান আমাদের এই অফ সিজনে এটা 400 টাকায় পেয়ে যাবেন নন এসিটা।
আচ্ছা, নন এসিতে।
আর এসি হলে ওটা 700 থেকে 750 টাকা পড়বে অফ সিজনে।
আচ্ছা, যদি এসি হয় এটা অফ সিজনে হবে, আর যদি এটা সিজন ওয়াইজ হয় তখন এটা কত বাড়তে পারে?
এটা সিজন অনুযায়ী আপনাদের নন এসি পড়ে যাবে 600 টাকা, এসি 1000 টাকার মধ্যে এটা পড়ে যাবে।
600। আচ্ছা,
আর এটা প্যাকেজের সিস্টেমও আমাদের আছে, আগের যেটুকু ভিডিওতে আমি বলেছি যে প্যাকেজের সিস্টেম আছে, পার হেড 450 টাকা পড়বে, থাকা খাওয়া
তো থাকা খাওয়া নিয়ে 450, 450 টাকা।
450 টাকা পড়বে।
এটা দেখে নিলাম যে 308 নাম্বার রুম। আবার চলে আসলাম আগের রুমটাতে, অর্থাৎ 301 নাম্বার রুম। এবার একটু জেনে নেবো যে এই 301 নাম্বার রুমটার রেটটা কত আছে।
এটা আপনাদের এখন এই অফ সিজনের রেট আছে আমাদের এটা 750 থেকে 800 টাকার মধ্যে।
আচ্ছা,
আর এটা সিজনে এটা পড়ে যাবে আপনার 1300 থেকে 1400 টাকা।
1300 থেকে 1400 টাকা। মানে এটা কি এসি হবে নন এসি হবে?
1400 এসি হবে, নন রেট আলাদা হবে।
দুটোর এবার রেট আলাদা আলাদা
আপনারা এসি ব্যবহার করতে পারেন, নন এসি ব্যবহার করতে পারেন, সেরকম অনুযায়ী রেটটা হবে আমাদের।
রেটটা হবে। তো বন্ধুরা, যাই হোক, এই দুটো রুমের মধ্যে কোন রুমটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো? এই রুমটাতে থাকতে গেলে তোমাদের মোটামুটি 6 জন থেকে 8 জন থাকতে পারবে, আর ওটাতে মোটামুটি 4 জন থাকতে পারবে। তো দুটোর রেটও কিন্তু বলে দেওয়া হয়ে গেল।
তো বন্ধুরা, এখন আমি যেই থালিটা নিয়েছি সেই থালিটা হচ্ছে ফিশ থালি। তো এই ফিশ থালির দাম হচ্ছে 110 টাকা। তো এখন জেনে নেবো যদি এটা ভেজ থালি হয় তো ভেজ থালির মধ্যে কি কি আছে এবং ভেজ থালির দাম কত, বা যদি চিকেন নেওয়া হয় চিকেন থালির মধ্যে সেই থালির কত দাম আছে সেটা জেনে নেবো সরাসরি এখানে। তো এখানে যেই ভেজ থালিটা আছে, ভেজ থালির দাম কত?
ভেজ থালি আপনাদের পড়বে 70 টাকা। একটা ভাজা থাকবে, সবজি থাকবে, ডাল থাকবে, একটা চাটনি থাকবে, পাঁপড় থাকবে।
আচ্ছা, এবার ফিশ যে থালিটা আছে ওটার মধ্যে কি কি ফিশ দেওয়া হবে তাও?
বা ফিস আপনারা যেটা বলবেন, আমাদের ম্যাক্সিমাম থাকে রুই, কাতলা, পমফ্লেট, বাগদা, এগুলো।
আচ্ছা, এগুলোর কি রেট আলাদা আলাদা আছে?
হ্যাঁ, এগুলো ফিস অনুযায়ী রেট আলাদা আছে।
আচ্ছা, পমফ্রেট মাছের যদি বলা হয় তো সেটার কেমন কি রেট আছে?
পমফ্লেটের আপনার পড়বে থালিটা 250 টাকা পড়বে।
250 টাকা। ওটার মধ্যে কি কি ডিশ থাকবে?
ওটার মধ্যে থাকবে আপনার ভাজা একরকম, ডাল, তারপর একটা সবজি থাকবে, আর থাকবে আপনার পমফ্লেটের যে কোনো চয়েসের চাটনি, পাঁপড়।
এবার চাটনি পাঁপড় হয়তো থাকবে।
তারপর যদি আপনারা এক্সট্রা বলেন এক্সট্রাও পাওয়া যাবে।
আচ্ছা, আর এক্সট্রা যদি ভাত নেওয়া হয় সেক্ষেত্রে কি কোনো টাকা লাগবে?
না, সেক্ষেত্রে কোনো আমাদের কোনো এক্সট্রা চার্জ নেই, ভাত সবজির কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা, তো বন্ধুরা যাই হোক, এখানে আমি খাবার এখন খাচ্ছি। ওয়েল, খুব সুন্দর এখানে টেস্ট কিন্তু, যেটা একদম মানে কোয়ান্টিটির কথা যদি বলতে হয়, কোয়ান্টিটি কিন্তু অনেকটাই আছে, যেটা একটা মানুষের খুব ভালোভাবে হয়ে যাবে। একটা মানুষ কি দুটো মানুষের খুব ভালোভাবে হয়ে যাবে। তো নমস্কার দিদিভাই, কেমন লাগছে এই হোটেলে খাবার খেয়ে?
হোটেলের খাবারটা অবশ্যই খুব ভালো।
আচ্ছা, মানে আজকে আপনার কিসে কি থালি নিয়েছেন এটা?
এটা আমরা মাছের থালি, মাছ আছে, 3 পদের 4 পদের ভাজা দিয়েছে, ডাল আছে, পাঁপড় আছে,
আচ্ছা আচ্ছা
আলু পোস্ত। এরা আমাদেরকে অপশান দিয়েছিল, বলেইছিল কি খেতে চান, তা বলেছিলাম আলু পোস্ত, তা আলু পোস্ত দিয়েছে।
আচ্ছা, মোটামুটি যখন দীঘা আসেন কি এই হোটেলেই থাকা হয় না?
হ্যাঁ, দীর্ঘ 10 বছর ধরে আমি এই হোটেলেই আসি এবং এখানেই খাই। এই দিদির রান্না খুব ভালো।
আচ্ছা দিদিভাই, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি ওর থ্রুতেই আমি এখানে এসেছি।
আচ্ছা,
কারণ দীঘাতে আমার এই সেকেন্ড টাইম আসা হচ্ছে, কিন্তু এখানে আগে আমি অনেক বছর আগে এসেছিলাম। তো বললো যে খুব ভালো, এখানে চল, পুরো বাড়ির মতনই তুই সবকিছু পাবি।
একদম। তো আপনিও কি ওই একই থালি নিয়েছেন নাকি?
একদম তো। হ্যাঁ, একই থালি আমরা দুজনে।
আচ্ছা, তাহলে কেমন লাগছে খেয়ে?
একদম বাড়ির মতন, একদম বাড়ির মতন, ঘরোয়া।
একদম বাইরে। ঠিক আছে। তো দাদা, মোটামুটি রুম রেট দেখলাম এবং প্রত্যেকটা ঘর দেখলাম, এবার একটু জেনে নেবো তোমাদের এই হোটেলটা আছে কোথায়?
আমাদের এই হোটেলটা আসতে গেলে আপনাদের হচ্ছে স্টেশন থেকে কিংবা আপনারা যদি বাসে আসেন কলকাতা থেকে, দীঘা জাহাজবাড়ি বলে স্টপেজ আছে, ওখানে নামবেন এবং আমাদের কন্ট্যাক্ট নম্বরে ফোন করলে এই হোটেল থেকে আমাদের পরিষেবা দেওয়ার ব্যবস্থা আছে।
স্টপেজ। আচ্ছা, মানে আপনারা কি ওই জাহাজ বাড়ি থেকে সরাসরি নিয়ে চলে আসেন তাই তো?
হ্যাঁ, বা স্টেশন থেকে আমরা সরাসরি আমাদের পরিষেবা দিয়ে আপনাদের হোটেলে নিয়ে চলে আসবো।
আচ্ছা, তো তোমাদের হোটেলে যদি কার্ড থাকে কার্ডটা একটু মেনশন করে দাও।
কার্ডটা এতে দিচ্ছি, আর আমাদের এবং নম্বরটাও বলে দিচ্ছি, 9732657601।
তো এই হচ্ছে এই হোটেলের কার্ড, এই নাম্বার থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারো।
যোগাযোগ করে আপনারা অগ্রিম বুকিংও করতে পারেন।
তো বন্ধুরা, এখন তোমাদের যদি মনে হয় এই রুম রেটটা যদি তোমরা বুক করতে চাও তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো বা ফোন করে নিতে পারো। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর হোটেলের ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওই। আজকের জন্য বাই।